তুমি আমার সাইরা চলে গেল।
এলাকায় কোনো গুন্ডা মুন্ডা চলবে না। এই শয়তান! কি হয়েছে রে ভাই, কি হয়েছে?
আমার বুবুরে গুন্ডা ধরে নিয়ে গেল। কে আছো বাঁচাও। ওই বুবু কি কয়?
একদম চুপ, কোনো কথা বলি না।
কোনো কথা হইবি না।
দেখছো কত সুন্দর সরষে ফুল ফুটছে, দেখো তো। এই যে তোমার একটা সরষে
একটা মাল দেখা যায় খাতে রতি।
হ্যাঁ দোস্ত,
এই খাতে খাতে এই
খেত এটা আমাগো, আপনি রেখে না।
ওই বেটা চুপ, একদম চুপ,
ওই বুবু কি কয়?
একদম চুপ, কোনো কথা বলি না।
কোনো কথা হইবি না।
ঠিক আছে, এক করে গলা ফালা দেবো। থাক।
ও
হাই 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 আমার যাবি না।
এই আচ্ছা
বুবু কে আছো বাঁচাও, আমার বুবুরে নিয়ে গেল, বাঁচাও। আ বুবু, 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 ও বুবু, আমার বুবুরে গুন্ডা ধরে নিয়ে গেছে।
কি হয়েছে রে ভাই, কি হয়েছে? আমার এলাকায় কোনো গুন্ডা মুন্ডা চলবে না।
তুমি চলো, আমার বুবু একটু বাঁচাও।
দোস্ত রে, এখন বেটা জোরাজোরি কইলে হই রে, আমার জুতাটা গেছে ছিঁড়ে। হ্যাঁ
দোস্ত, সে একটা মাল পাইছি রে মেলা দিন পর।
হ্যাঁ দোস্ত,
ওই যে, ওই যে আমার বই নাই, ওই যে আমার আপা, ওই যে।
এই শয়তান! ওই
বসা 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 বসা। ওটা সরাতে পারবো না, লজাই গে লজাই, তবে পরে দেখে নেবো নি।
তোরে পর দেখে নেমনে শালা।
জানিস, আমি এলাকার ডন।
না ভালো আমারটা হইল।
আপা, ওই ভাইয়াটা তো চলে যেতেছে। এই ভাইয়া, এই এই দাঁড়ান ভাইয়া, আপনি তো আমার বোনের ইজ্জত বাঁচাইছেন, আমার বোনের তো থাকার মতো কোনো জায়গা নাই, তাহলে আপনি এক
হ্যাঁ ভাই,
শুনেন, আপনি
কাজ করেন, আমার বোনের আপনি বিয়ে করেন।
আপনি
দেন আপনার বোন রাজি নাই, রাজি হলে চলে যাবেন।
আপনি তো আমার আমার অনেক বড় উপকার করছেন, অনেক অনেক বড় কৃতজ্ঞ আপনার কাছে আমি, ঠিক আছে, অনেক অনেক কৃতজ্ঞ। আর আপনি দেখেন, আপনি ভাইবে দেখেন,
আপা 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 দেখে আমি তো বাইরে কইলাম, আর তোমার তো জায়গার মতো কেউ নাই, তোমার যদি এরকম একটা ভাইয়ের কাছে বিয়া দেই, আমার কথা চিন্তা করো না, তাও তো তোমার, তুমি তো ছেড়ে থাকতে পারবা, তোমার আর কোনো বিপদ থাকবো না।
তুই তো একলা হয়ে যাবি ভাইয়া।
এই যে এরকম গুন্ডা বদমাশ বাজে ছেলে হাত থেকে তুমি বেঁচে যাবে না। তাহলে তুমি এক কাজ করো, এই ভাইয়ের কাছে বিয়ে বসো, তাহলে আমি
আমি বিয়ে বসলে তুই খুশি?
হ্যাঁ আমি অনেক খুশি ভাইয়া। তাহলে যে আপনার কাছে আমার বোনের তুলে দিলাম, আপনি আমার বোনের দেখে রাখেন, আর গুন্ডা বদমাশের হাত থেকে যেন আমার বোন নিরাপদ থাকে দেখে। বাবু, তুমি আমার ছেড়ে চলে গেল, আমি একা হয়ে গেলাম বুবু। ও বুবু, যাক তাও তো আমার বুবু নিরাপদ থাকবো, ওই বখাটে ছেলের হাত থেকে বেঁচে যাবে আমার বোনের ইজ্জত, তাও আমি শান্তি পাবো যে আমার বোনের আমি একটা ভালো ছেলের কাছে বিয়ে দিতে পারছি, এটা বলেও আমি শান্তি দিতে পারবো। ও বুবু।